নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পড়ছে রাজ্যের জনজীবন, বৃষ্টির অপেক্ষায় সাধারণ মানুষ। তবে এরই মাঝে রাজ্যের একাধিক জেলায় জারি হলো লুয়ের সতর্কতা। রাজ্যের একাধিক জেলায় আগামী কয়েকদিন তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরই সাথে রাজ্যের দুই একটি জেলায় বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় লুয়ের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় বৃষ্টি হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। চরম তাপ প্রবাহের সতর্কবার্তা, 11 জেলায় জারি রেড অ্যালার্ট, ফের বৃষ্টি কবে, আবহাওয়ার খবর। বন্ধুরা, গ্রীষ্মের দাবদাহে পুড়ে যাচ্ছে শরীর, তার উপর আবার গরম হাওয়ার ঝলকানি। বিশেষ করে দক্ষিণবঙ্গের অবস্থা তো বড়ই কাহিল। তার মাঝে খানিক স্বস্তি মিলেছিল গতকাল। সমগ্র দক্ষিণবঙ্গ না হলেও ছিটেফোঁটা বৃষ্টি দেখা গিয়েছিল দুই এক জেলায়। তবে এবার খবর, সেই স্বস্তি খুব বেশি দিনের নয়, কারণ আবহাওয়া দপ্তর বলছে বুধবার থেকে ফের এক দফায় শুরু হবে তাপ প্রবাহের স্পেল। চড়চড়িয়ে বাড়বে তাপমাত্রা, সপ্তাহান্তে থাকবে চরম তাপপ্রবাহ। ভারতীয় মৌসম ভবনের পূর্বাভাস, বুধবার কিছু জায়গায় আকাশ আংশিক মেঘলা থাকবে হয়তো, তবে তাতে তাপমাত্রা কমার সম্ভাবনা একেবারেই নেই। বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তাপ প্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আইএমডি সূত্রে খবর, প্রায় 2 থেকে 4 ডিগ্রি অবধি বাড়তে পারে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। ইতিমধ্যেই তাপ প্রবাহের রেড অ্যালার্ট জারি করা হয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই 4 জেলায়। একই সাথে হলুদ সতর্কবার্তা রয়েছে দক্ষিণ 24 পরগনায়। বৃহস্পতিবারও এই একই রকম আবহাওয়া থাকবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তাপ প্রবাহের রেড অ্যালার্ট জারি করা হয়েছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই 4 জেলায়। তার ঠিক পেছনেই রয়েছে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা। ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম, ঝাড়গ্রাম এই 6 জেলায়। তাপ প্রবাহের প্রভাব পড়ছে পাহাড়েও। আবহাওয়া দপ্তর বলছে উত্তরবঙ্গেও বাড়বে গরম, তৈরি হবে অস্বস্তিকর পরিবেশ। তবে হালকা এবং বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। দেখুন বন্ধুরা, 24 তারিখ সকাল থেকে 25 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় কেমন আবহাওয়া থাকবে তা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বন্ধুরা, আবহাওয়া দপ্তর জানাচ্ছে রাজ্যের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহ এবং তাপপ্রবাহ বজায় থাকবে, যে কারণে এই জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, দক্ষিণ 24 পরগনা জেলাতেও তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, আর এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, হাওড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তবে এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুর, মালদাহ, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতেও তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আর এই জেলাগুলির জন্য হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, 25 তারিখ সকাল থেকে 26 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় কেমন আবহাওয়া থাকবে। বন্ধুরা, 25 তারিখ দার্জিলিং, কালিম্পং রাজ্যের এই দুই জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, যে কারণে এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই চার জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আর এই চার জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা বীরভূম, পশ্চিম বর্ধমান, বর্ধমান, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এইসব জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এইসব জেলাগুলিতে কমলা সতর্কতা জারি থাকবে। এছাড়া বন্ধুরা দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, কলকাতা, পুরুলিয়া এইসব জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আর এইসব জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুর জেলাতেও তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আর এই জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অপরদিকে বন্ধুরা হিট অ্যালার্টের মধ্যেই 60 কিমি বেগে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর। সারা দেশে সতর্কতামূলক হিট অ্যালার্ট জারি রয়েছে। এ অবস্থার মধ্যেই দেশের ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় 60 কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। ময়মনসিংহ এবং সিলেট অঞ্চল সমূহের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 60 কিমি বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদী বন্দর সমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পাবনা, চুয়াডাঙ্গা জেলার ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী, টাঙ্গাইল, যশোর, কুষ্টিয়া জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। শ্রীমঙ্গল ও চাঁদপুর জেলাসহ ঢাকা, রাজশাহী, খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং রংপুর, ময়মনসিংহ, বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে আগামী কয়েকদিন।